হলে ছাত্র দলের কমিটি দেওয়াকে কেন্দ্র করে তারা বিক্ষোভ কর্মসূচি পালন করে হলের ভেতরে এবং এই খবর যখন ছড়িয়ে পড়ে তারপরই ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তাল হয়ে পড়ে। সাধারণ শিক্ষার্থীরা এই মুহূর্তে হলের গেটে অবস্থান করছে এবং রোকেয়া হলের গেটে এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থীরা, পুরুষ শিক্ষার্থীদের অবস্থান রোকেয়া হলের সামনে, সে চিত্রই আপনারা দেখতে পাচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় রোকেয়া হলের সামনের চিত্র। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়ার সমস্ত পুরুষ শিক্ষার্থীরা এই মুহূর্তে রোকেয়া হলের সামনে এসে অবস্থান নিয়েছে, আপনারা সে চিত্রই দেখতে পাচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ছাত্র দলের কমিটি দেওয়াকে কেন্দ্র করে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তাল। সাধারণ শিক্ষার্থীরা, পুরুষ শিক্ষার্থীরা হল থেকে বের হয়ে এসেছে, রোকেয়া হলের গেটের সামনে অবস্থান করছে। তারা এখান থেকে দাবি করছে হলগুলোতে রাজনৈতিক কার্যক্রম চলবে না। দর্শক, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে টিএসসির দিকে হলপাড়ার পুরুষ শিক্ষার্থীরা এগিয়ে যাচ্ছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের সামনে শিক্ষার্থীদের অবস্থান। রোকেয়া হলের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে পলিটিক্যাল যেই দল ঘোষণা করা হয়েছে সেই দল ঘোষণা তারা কোনোভাবেই মানে না। তারা বলছে কোনোভাবেই হলে রাজনৈতিক কার্যক্রম চালানো যাবে না এবং তার বিরুদ্ধে শিক্ষার্থীরা অবস্থান নেন। এবং পরবর্তীতে এই মুহূর্তে আমরা যেমনটি দেখতে পাচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত পুরুষ শিক্ষার্থীরা হল থেকে বের হয়ে এসেছেন এবং রোকেয়া হলের সামনে এসে তারা অবস্থান নিয়েছিলেন এবং রোকেয়া হলের সামনে দাঁড়িয়ে তারা স্লোগান দিয়েছেন যে কোনোভাবেই হলগুলোতে রাজনৈতিক কার্যক্রম চালানো যাবে না এবং সেই দাবি নিয়ে পুরুষ শিক্ষার্থীরা নারী শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন। এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখি, এখনো পর্যন্ত রোকেয়া হলের গেট ভেতর থেকে বন্ধ করে রাখা হয়েছে, নারী শিক্ষার্থীদের বের হতে দেওয়া হচ্ছে না। এবং একজন নারীকে আমরা দেখতে পাচ্ছি সে কোনো কিছু ব্যবহার করে সে গেটের উপরে উঠে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন পুরুষ শিক্ষার্থীরা বাহিরে এবং নারী শিক্ষার্থীরা এই মুহূর্তে হলের গেটের সামনে অবস্থান করছে। তাদেরকে বের হতে দেওয়া হচ্ছে না বিধায় ভেতরের গেট টপকে তারা বাহিরে আসার চেষ্টা করছেন। তেমনই একজন নারী শিক্ষার্থীকে আপনারা দেখতে পাচ্ছেন হলের গেট টপকে তারা বাহিরে আসার চেষ্টা করছেন।
ভেতর থেকে রোকেয়া হলের গেট বন্ধ করা, তালাবদ্ধ এবং নারী শিক্ষার্থীরা যেন বের হতে না পারে। তবে পুরুষ শিক্ষার্থীরা হল থেকে বের হয়ে রোকেয়া হলের সামনে অবস্থান নিলে নারী শিক্ষার্থীরা আবারও জাগ্রত হয় এবং এই মুহূর্তে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, ভেতর থেকে গেট বন্ধ থাকলেও নারী শিক্ষার্থীরা সেই গেট টপকে তারা বাহিরে আসার চেষ্টা করছে এবং পুরুষ শিক্ষার্থীরাও এই মুহূর্তে রোকেয়া হলের সামনে অবস্থান করছে এবং পুরুষ শিক্ষার্থীদের একটি অংশ মিছিল নিয়ে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রান্ত গেছে এবং রোকেয়া হলের ভেতরের যে তালা সেটি ভেঙে ফেলা হয়েছে, সেটি খুলে ফেলা হয়েছে। এটি কি রোকেয়া হলের তালা? রোকেয়া হলের তালা, রোকেয়া হলের তালা খুলে ফেলা হয়েছে। দর্শক, ভেতর থেকে নারীরা গেটে আওয়াজ করছেন, তাদেরকে বের হতে দিতে বলছেন। তবে রোকেয়া হলের ভেতরের যে তালা সেটি খুলে ফেলা হয়েছে এবং আমরা একটু এবং বের হয়ে এসেছে, নারী শিক্ষার্থীরা বের হয়ে এসেছে। অবশেষে গেট ভেঙে তারা বের হয়ে এসেছে এবং দেখতে পাচ্ছেন নারী শিক্ষার্থীরা বের হয়ে এসেছে, নারী শিক্ষার্থীরা বের হয়ে এসেছে। দর্শক, সেই মুহূর্তের চিত্র আমরা দেখানোর চেষ্টা করছি। নারী শিক্ষার্থীরা বের হয়ে আসছে। সেই 15ই জুলাইয়ের মতো আবারও মধ্যরাতে নারী শিক্ষার্থীরা হলের তালা ভেঙে তারা বের হয়ে আসছে। বাহির থেকে যে গেটটি ছিল সেই গেটটি তালাবদ্ধ ছিল এবং বাহিরের গেটের তালা তারা ভেঙে ফেলে এবং ভেতরের গেটটি শেষ পর্যন্ত খুলে দিতে হয় এবং নারী শিক্ষার্থীরা হলের তালা ভেঙে তারা সেই 15 জুলাইয়ের মতো আবারও তারা বের হয়ে আসছে। সেই চিত্রই আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, হলে বেগম রোকেয়া হলের শিক্ষার্থীরা সর্বপ্রথম আজ মধ্যরাতে তারা হলের ভেতরে বিক্ষোভ শুরু করেন এবং পরবর্তীতে 30 মিনিটের সময় দেন তারা। হলে যে সমস্ত কমিটি দেওয়া হয়েছে সেই কমিটি বাতিল করতে হবে অথবা সেই কমিটিতে যাদের নাম রয়েছে তাদেরকে হল থেকে বের করে দিতে হবে, অন্যথায় তাদের এই বিক্ষোভ চলমান থাকবে। এবং শেষ পর্যন্ত আমরা দেখতে পাই হলপাড়া থেকে পুরুষ শিক্ষার্থীরাও বের হয়ে আসে এবং বের হয়ে তারা মিছিল নিয়ে রোকেয়া হলের সামনে এসে অবস্থান নেয়। নারী শিক্ষার্থীরাও তাতে আবারও প্রাণ ফিরে পায় এবং পরবর্তীতে আমরা দেখতে পারি যে বেশ কয়েকজন নারী শিক্ষার্থী গেট টপকে তারা বাইরে আসার চেষ্টা করেন। শেষ পর্যন্ত বাইরের গেটের তালা তারা খুলতে সমর্থ হয় এবং পরবর্তীতে ভেতরের যে গেটটি রয়েছে সেই গেটটিও খুলে দেওয়া হয়। শেষ পর্যন্ত গত বছর 2024 সালের 15 জুলাই 14 জুলাই রাতের মধ্যরাতে যেভাবে বের হয়ে এসেছিল, ঠিক একইভাবে নারী শিক্ষার্থীরা আবারও তারা হলের তালা ভেঙে বের হয়ে যেতে সক্ষম হয় এবং এই মুহূর্তে তারা বিক্ষোভ মিছিল নিয়ে টিএসসির দিকে এগিয়ে যাচ্ছে। সে মধ্যরাতে যেভাবে নারী শিক্ষার্থীরা হলের তালা ভেঙে বের হয়ে এসেছিলেন তাদের দাবি আদায়ের লক্ষ্যে, সেই একইভাবে আজও মধ্যরাতে নারী শিক্ষার্থীরা হলের তালা ভেঙে শেষ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সড়কে এসে হাজির হন এবং এই মুহূর্তে তারা টিএসসির দিকে এগিয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত গত বছরের সেই 14 জুলাই রাতের মতো আবারও তারা হলের গেট থেকে বের হয়ে যেতে সমর্থ হয় এবং তারা এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে টিএসসির দিকে। সংগ্রহ হয়েছে টিএসসিতে রাজু ভাস্কর্যের পাদদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা 2024 14 জুলাই মধ্যরাত শিক্ষার্থীরা যেভাবে হলের তালা ভেঙে বের হয়ে এসেছিলেন, ঠিক আজও আবারও সেই 14 জুলাই মধ্যরাত 2024-এর মতো আবারও বের হয়ে এসেছে নারী শিক্ষার্থীরা এবং সে চিত্র এই মুহূর্তে দেখা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকা জুড়ে। ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি চত্বর মধ্যরাতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা। নারী শিক্ষার্থীরা সর্বপ্রথম রোকেয়া হলে তারা বিক্ষোভ শুরু করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলে ছাত্র দলের যে কমিটি ঘোষণা করা হয়েছে সেটার প্রতিবাদে নারী শিক্ষার্থীরা রোকেয়া হলে সর্বপ্রথম বিক্ষোভ গড়ে তোলেন। অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দলের কমিটি ঘোষণা করা হয়েছে হলগুলোতে, তার প্রতিবাদে নারী শিক্ষার্থীরা সর্বপ্রথম রোকেয়া হলে বিক্ষোভ তৈরি করেন এবং পরবর্তীতে সেই বিক্ষোভ কিছুটা নীরব হয়ে গেলেও কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হলপাড়া রয়েছে, পুরুষ শিক্ষার্থীরা যেখানে অবস্থান করে, সেই পুরুষ শিক্ষার্থীরা হল ছেড়ে তারা আবারও সড়কে নেমে আসেন এবং পুরুষদের সেই মিছিল, বিক্ষোভ মিছিল রোকেয়া হলের সামনে এসে অবস্থান নেয় এবং পুরুষ শিক্ষার্থীরা নারী শিক্ষার্থীদেরকে আশ্বস্ত করে আমরা রয়েছি তোমাদের সাথে। এবং শেষ পর্যন্ত আমরা দেখতে পাই রোকেয়া হলের গেটের তালা ভেঙে সর্বপ্রথম কয়েকজন নারী শিক্ষার্থী বের হয়ে আসেন। পরবর্তীতে ভেতরের যে আরেকটি গেট রয়েছে সেই গেট কর্তৃপক্ষ কর্তৃক খুলে দিতে তারা বাধ্য হয় এবং সেই গেট যখন খুলে দেওয়া হয় তখন নারী শিক্ষার্থীরা সকলে বের হয়ে আসেন। গত বছর 2024 সালে 14 জুলাই মধ্যরাত যেভাবে নারী শিক্ষার্থীরা হল ছেড়ে সড়কে নেমে এসেছিলেন, ঠিক একইভাবে আবারও তারা সড়কে বের হয়ে এসেছেন।
টিমের বিরুদ্ধে বলতে হবে,
রাজনীতি চলবে না।
যদি গুপ্ত প্রকাশ্য রাজনীতি কমিটি দেওয়া, প্রচার প্রসার এবং মেয়েদের নিয়ে কাজ করা, এজেন্ডা বাস্তবায়ন করা, এই ধরনের কোনো কাজ হয়ে থাকে তাহলে আতিকা গেছে জয়ের পথে, আতিকা গেছে জয়ের পথে। নতুন আতিকাদের ঠিকানা, নতুন আতিকাদের ঠিকানা, আতিকা গেছে যে পথে। হ্যাঁ,
আজকে কি হয়েছে যে হল কমিটি দেওয়া হয়েছে, এটা যদি একটু সংক্ষেপে বলতেন।
আজকে সকালবেলায় ছাত্রদল হল ভিত্তিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল ভিত্তিক কমিটি দিয়েছে। সেই কমিটিতে রোকেয়া হলে 8 জন সদস্য রয়েছে। আর আমরা রোকেয়া হলের সংগ্রামী জনতা এবং রোকেয়া হলকে সাধারণ জনতা, রোকেয়া হলের সাধারণ জনতা, সাধারণ শিক্ষার্থী এবং কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নয় এবং রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করি না। আমরা সবাই 5টায় হচ্ছে মেয়েদের জমা দিয়েছিলাম যেন হল প্রশাসন থেকে এই বিষয়ে ক্লারিফিকেশন আসে, কিন্তু হল প্রশাসন আমাদের সাথে 5টায় বিকাল 5টায় যোগাযোগ করেনি। যার দরুন আমরা রাত 9টা অবধি আলটিমেটাম দিয়েছিলাম। আলটিমেটামের পরে হল প্রভোস্ট আমাদের সাথে দেখা করতে এসেছেন, কিন্তু রাত 1টা অবধি তিনি আমাদের পক্ষে আসেননি, উনি আমাদের সিদ্ধান্তকে সমর্থন জানাননি, যার কারণে উনি আমাদের সিদ্ধান্ত দেয়নি, উনি ব্যর্থ হয়েছেন, আমাদের সিদ্ধান্ত দিতে উনি ব্যর্থ হয়েছেন। উনি রোকেয়া হলে ছাত্র রাজনীতি থাকবে নাকি থাকবে না এই বিষয়ে তিনি নিশ্চয়তা দিতে পারেননি। তাই আমরা রাত 1টায় রোকেয়া হলের গেট ভেঙে বের হতে বাধ্য হয়েছি। আমরা কি রোকেয়া হলবাসীর কাছে আমার প্রত্যাশা, আমরা কি এই ধরনের প্রশাসনের পদক্ষেপ মেনে নিব? কোন দলেই আমরা মানব না। ছাত্রদল, বাদশাহ, শিবির, ছাত্র ইউনিয়ন বা অন্যান্য ক্রিয়াশীল সংগঠনের কার্যক্রম রোকেয়া হলে চলবে না।
এবং তারা বিক্ষোভ মিছিল নিয়ে রোকেয়া হলের ছাত্রীদের পাশে দাঁড়ান এবং পুরুষ শিক্ষার্থীরা যখন রোকেয়া হলের সামনে চলে আসেন তারপরেই আমরা দেখতে পাই নারী শিক্ষার্থীরা হলের গেটের তালা ভেঙে তারা বের হয়ে আসেন।
রোকেয়া হলের প্রভোস্ট আজ রাতে বলেছেন, বিভিন্ন ক্রিয়াশীল ছাত্র সংগঠন বা রাজনৈতিক দল রোকেয়া হলে বিভিন্ন ধরনের উপহার পাঠিয়ে রোকেয়া হলের ছাত্র রাজনীতি পুশিন করতে চায়। তো এই ব্যাপারে রোকেয়া হলের মেয়েরা সর্বসম্মতিক্রমে রোকেয়া হলে যে সকল উপহার পাঠানো হয়েছিল সেগুলো বয়কট ঘোষণা করেছে এবং সেগুলোকে don't use mark করে দিয়েছে, জুতা দেখিয়েছে। রোকেয়া হলের মেয়েরা এই কাজটা করেছে।
আচ্ছা, আমরা 17 জুলাই রাতে রোকেয়া হলে সবাই সমবেত হয়েছিলাম একটি দাবিতে, যে রোকেয়া হল কখনো গেস্টরুম, গণরুম এবং ছাত্র রাজনীতির কালো ছায়ায় কলুষিত হবে না। আমরা রোকেয়া হলে দেয়াল লিখনেও জুলাইয়ের স্মৃতি হিসেবে এই লেখাটা লিখেছিলাম। তারপরেও রোকেয়া হল প্রশাসন আমাদের হলে বিভিন্ন উপায়ে ছাত্র রাজনীতির এজেন্ডা ঢুকানোর চেষ্টা করেছে এবং সহযোগিতা করেছে। আমরা দেখেছি হলে বিভিন্ন রাজনৈতিক ক্রিয়া সংগঠন বিভিন্ন উপহার সামগ্রী পাঠিয়ে হলকে রাজনীতিকরণের চেষ্টা করা হয়েছে। সেই সব উপহার সামগ্রীর বিষয়ে আমাদের রোকেয়া হলের মেয়েদের সম্মিলিত সিদ্ধান্ত ছিল, শিবিরের দেওয়া পানির ফিল্টারে তারা রং লাগিয়ে দিয়েছে এবং এই ফিল্টার বের করে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তারা। একই সাথে ছাত্র অধিকার পরিষদ থেকে আমাদেরকে একটা ভেন্ডিং মেশিন দেওয়া হয়েছিল, সেই ভেন্ডিং মেশিনও আমাদের হলের মেয়েরা প্রত্যাখ্যান করেছে। আমরা আশা করছি হলে সকল ধরনের গুপ্ত এবং প্রকাশ্য রাজনীতি নিষিদ্ধ হবে। এটাই আমাদের জুলাইয়ের অঙ্গীকার ছিল।
আরো একটি হলের শিক্ষার্থীরা এই মুহূর্তে টিএসসিতে অবস্থান নিয়েছে। টিএসসিতে আরো একটি হলে, কোন হল এটা, কোন হল? এবং আরো একটি হল এই মুহূর্তে এসেছে টিএসসিতে। বেগম রোকেয়া হলের শিক্ষার্থীদের সাথে একত্রতা প্রকাশ করে এই মুহূর্তে হল পলিটিক্সের বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীরা জড়ো হতে শুরু করেছে। এক ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজ মধ্যরাতে রোকেয়া হলের নারী শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করেন। তার কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে পলিটিক্যাল কমিটি ঘোষণা করা হয়েছে এবং যার বিরুদ্ধে নারী শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করেন প্রথমে 12টা থেকে 12টা 20 নাগাদ, এবং তারা বিক্ষোভে দাবি করেন কোনোভাবেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলে কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড চলতে দেওয়া হবে না। এবং আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, উপাচার্য ভবন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঠিক সামনে, ভিসির বাসভবনের সামনে নারী শিক্ষার্থীরা বসে পড়েছে এবং তারা বসে অবস্থান নিচ্ছে। নারী শিক্ষার্থীরা এই মুহূর্তে ভিসি চত্বরে, ভিসির বাসভবনের সামনে তারা সড়কে বসে অবস্থান নিয়েছে। এবং আরো একটি মিছিল আপনারা দেখতে পাচ্ছেন, আরো একটি মিছিল এসে যোগ দিয়েছে নারী শিক্ষার্থীদের। আরো একটি মিছিল এই মুহূর্তে ভিসি চত্বরে এসে নারী শিক্ষার্থীদের সাথে যুক্ত হয়েছে উপাচার্য ভবনের ঠিক সামনের সড়কটিতে। এবং নারী শিক্ষার্থীরা বসে, পুরুষ শিক্ষার্থীরা নারী শিক্ষার্থীদেরকে তিন দিক থেকে ঘিরে তারা স্লোগান দিয়ে যাচ্ছেন।